তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবেন আমার ফেরেস্তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রব্বুরার বিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবো এই কারণে জাহান নাম থেকে তোমার আদায় করি। কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের বাড়ি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার করবেন দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লোকটি বলবে রব গুলা জান্নাতের এই দরজায় দাঁড়ায়ার জান্নাতের অফুরন্ত নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাছখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখাক করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোন ناز নেয়ামত কোন ফল আমি খাব না ধরব না ছুঁইব না একটু খানিক মেহেরবানি করে মাছখানে দান করাবার দাঁড় করাইয়া দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমী সারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহ আর নবী বলেন জান্নাতের দাঁড়িয়ে আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পা করবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আমার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলমিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি বার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম কাপুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলমিন বলবেন